গুড মর্নিং বন্ধুরা, রোববারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 9টা, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আজকে যেহেতু রোববার, আজকে বাড়িতে ব্রেকফাস্ট করব না, আমরা আজকে দোকান থেকে ছেঁড়া পরোটা কিনে আনবো, যেটাকে পেটাই পরোটা বলে, ওইটা কিনে আনবো, ওটা দিয়ে আজকে ব্রেকফাস্ট হবে। আর তারপরে ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে যাব আমার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। আমি, মমতা আর ছেলে তিনজন মিলে যাব।
এবার আমি যাচ্ছি ছেঁড়া পরোটাটা আনতে। তো 1 কিলোমিটার মতো দূরে আছে দোকানটা, তাই সাইকেল নিয়ে যাচ্ছি। পৌঁছে গেছি দোকানে। এখানে গরম গরম পরোটা তৈরি করছে, সেই সময়তেই আমি উপস্থিত। তো ভালোই হয়েছে, আজকে একদম হাতে গরম জিনিসটা পাবো। পরোটা জিনিসটা গরম না খেলে না ঠিক ভাল লাগে না। তো দেখুন পরোটাটা তৈরি করছে কত সুন্দর, একদম আমার সামনেই তৈরি হচ্ছে। এই যে দোকানটা, এটা কিন্তু খুব একটা বেশি পুরনো না, এই হয়তো খুব বেশি হলে 2-2.5 মাস হলো খুলেছে। এর স্পেশালিটি হচ্ছে ভেজ বিরিয়ানি। এরা ভেজ বিরিয়ানি তৈরি করে এবং বাসন্তী পোলাওয়ের একটা কম্বোও আছে। এই দেখুন পরোটা তৈরি হয়ে গেছে। এই ছেঁড়া পরোটা কিন্তু ওজন করে বিক্রি হয়, সেটা জানেন তো। আমি ওজন করে নিয়ে নিচ্ছি দুজনের জন্য। আর এই দোকানটার ভেজ বিরিয়ানি আমি একদিনকে খাবো, আমার টেস্ট করে দেখার ইচ্ছা আছে। এটা হচ্ছে নিউ ব্যারাকপুর বাস স্টপেজের একদম সামনেই এই দোকানটা। বাড়ি ফেরার পথে মাংস নিয়ে নিচ্ছি। আমরা যেহেতু আজকে থাকবো না, মা মোটামুটি 250 মাংস হলে পরে মা বাবার হয়ে যাবে। তো যাই হোক, সব কিছু নিয়ে চলে এসেছি বাড়িতে। আর একটা সোনপাপড়ির প্যাকেটও নিয়ে নিচ্ছি, শ্বশুর বাড়িতে যাবো বলে। মমতা গেটটা খুলে দিচ্ছে।
লাগছে ছোট বেবিকে, তুমি এত ছোট একটা জুতো পরেছো? বাহ বাহ বাহ, তোমার পায়ে কষ্ট হচ্ছে না এত ছোট জুতোতে? আর একটু বড় পরবে তো।
10টা বাজতে 5, মমতা ছোট বেবি এরা রেডি হয়ে গেছে। আমি ব্রেকফাস্টটা করে নিই, তারপর রেডি হব।
আমরা সব রেডি। ছোট বেবি হিরোর মতো সেজে নিয়েছে, মমতাও সেজে নিয়েছে। আর আমি একটু দেখিয়ে নিই।
ভিডিও লাগে না।
এই হ্যাঁ, ফিস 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 লাগানো হয়নি তো। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আপনি আমাদের গলিতেই আছেন, এই পেছনের দিকে 3 নম্বর বাড়িটা। কই গেল মমতা? আসছে, ঠাম্মি যাচ্ছে গাড়ি অবধি। যাও, চলো ওঠো ওঠো।
আমরা গাড়িতে উঠে গেছি, এসিটা চালিয়ে দিয়েছে, মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। আর একটু সময় চললে পরে গাড়িটা পুরো ঠান্ডা হয়ে যাবে। ছোট বেবির খুব আনন্দ হচ্ছে, চারদিকের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছে, পাশ দিয়ে সব গাড়ি চলে যাচ্ছে। ও গাড়ি গাড়ি করেই পাগল। হ্যাঁ, ওর গাড়ি দেখে ওর কখনো আশ মেটে না, যত গাড়ি দেখবে ততই কম ওর কাছে যাচ্ছে। আর সঙ্গে গান হচ্ছে গাড়িতে, তাই জন্য ওর নাচের শেষ নেই। দেখুন নেচে যাচ্ছে। আসলে আইদের বাড়িতে যাচ্ছে বলে কথা, ওর দিদুনকে আই বলে, জানি না কোত্থেকে এসছে এই কথাটা, বাট বলে আই।
তো আইদের বাড়ি গেলে পরে ওর খুব আনন্দ।
বলছে মিমি বস, জানে না যে ওকে এবার উঠতে হবে, মিমিকে বসতে হবে।
কি গো, চলো চল চল বাবা চল।
শ্বশুরবাড়িতে জাস্ট পৌঁছেছি, মমতা বললো যে চলো একটা সানগ্লাস কিনে আনি। আমারও একটা সানগ্লাস নেই, যেটা ছিল সেটা ভেঙে গেছে, বোনেরও ভেঙে গেছে। তো আমরা গেলাম সানগ্লাস কিনতে। সানগ্লাসের দোকানে গিয়ে পছন্দ করা, দেখা, ঘাঁটা এই সমস্ত চলছে। আমি একটা সানগ্লাস কিনেছি, অনেকদিন বাদে কিনলাম একটা লোকাল পাতি সানগ্লাস, নাহলে মমতাই কিনে দিয়েছিল একটা রেভ্যানের পরতাম এতদিন। আমি নিজে পয়সা খরচা করে কেনার পাবলিক না, ব্র্যান্ডেড, মমতা কিনে দেয়, আমি পরি।
মা বোধহয় কিছু অপছন্দের কাজ করে দিয়েছে।
2:45 বাজে, চলে এসেছি লাঞ্চ করতে। ওপরে ছোটো বেবি ঘুমাচ্ছে, তাই বোন লাঞ্চ করে গেল, তারপরে আমরা লাঞ্চ করতে আসলাম। কাউকে একজনকে তো ওর কাছে থাকতে হবে। আজকে লাঞ্চে রয়েছে শাক, পটল ভাজা, আলু ভাজা, মাংস, স্যালাড, এখানে আচার, লেবু, এই সমস্ত। তো যাই হোক, আমরা বিকেলবেলাতে ছোটো বেবিকে নিয়ে যাচ্ছি গাড়ি দেখতে। কি গাড়ি? না ট্রেন গাড়ি।
যা, তুমি কোথায় যাবে গো বলো? ট্রেন দেখতে। কোন দিকে? ওই দিকেই ট্রেন আছে। বাবা বাবা, তুমি তো অনেক কিছু জানো। চলো চলো, ওই দিকেই যাই ট্রেন দেখতে আমরা।
বালি স্টেশনের এই চত্বরটা সবসময় জমজমাট। আজ থেকে বহু বছর আগে আমি এই জায়গার ডেলি প্যাসেঞ্জার ছিলাম, তখনও গুতিয়ে গাতিয়ে যেতে হতো, আজও তাই করতে হয়।
যা, এত তাড়াতাড়ি চলে গেল, কি জোর চলে গেল। যা, হাই করে দাও সবাইকে, ফ্লাইং কিস দাও।
অনেক ট্রেন দেখা হলো, ছোট বেবি বসে বসে 7খানা ট্রেন দেখেছে। এবার আমরা বাড়ির দিকে ফিরছি। দেখুন এই যে এই জায়গাটা কতটা জমজমাট, আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। সব খালি আপনি মাথা দেখতে পাবেন, আর কিছু নেই। তো আমরা বাড়ি ফেরার পথে চপ নিয়ে নিলাম, 5টা চপ নিয়েছি আর একটা ধোকলা নিয়েছি। ছেলে আমার চপ খাবে না, ও ধোকলা খেতে ভালোবাসে।
7টা বেজে গেছে, এবার আমরা উঠবো উঠবো করছি, বাড়ি যেতে সময় লাগবে, কিন্তু তার আগে আমরা একটু জল খাবার খেয়ে নিচ্ছি সন্ধেবেলার। তো আমি খাচ্ছি চপ আর কয়েকটা বিস্কুট, আর এখানে রয়েছে কফি। লাস্ট টাইম একটু আড্ডা মেরে নিচ্ছি সবাই মিলে, বাবা, বোন, কাকি, মমতা, আর এখানে বসে রয়েছে মা, আর আমি ক্যামেরার পেছনে। 7:45 বেজে গেছে, আমরা রেডি। মমতা কাঁধে ব্যাগ তুলে নিয়েছে, আমিও রেডি, সবাই রেডি। বোন ছোট বেবিকে জুতো পরিয়ে দিচ্ছে, আমরা এবার বেরিয়ে পড়লাম। মমতা আগিয়ে যাচ্ছে, আমি ছোট বেবিকে কোলে নিয়ে যাব, কিন্তু বোনও যাচ্ছে আমাদেরকে সি অফ করতে, আর মাও যাবে বাস স্ট্যান্ড অবধি। চলো টাটা, আসলাম বাবা, আসলাম মা, আসছি। ও কাকি আসলাম।
হ্যাঁ, আসবে আবার ঘুরে ঘুরে।
হুম হুম। আর দিদা, দিদা কই?
ওমা, দেখো তো আমার রুমালটা গেলাম।
ওই দা, টাটা। বালি থেকে এই বাসটা ডাইরেক্ট আমাদের বাড়ি অবধি যায়। তো এটা লাস্ট বাস ছিল, আমরা ভাগ্যক্রমে পেয়ে গেছি। এবার আমরা বাড়িও ঢুকে গেছি। বাড়িতে যখন ঢুকেছি তখন বাজে 9:15।
তাহলে বন্ধুরা এই ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।